হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রথমেই জানাই বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে একত্রিশ তারিখ, মানে একত্রিশে জানুয়ারি, আর কাল নর্মালি ফার্স্ট ফেব্রুয়ারি। আর ফার্স্ট ফেব্রুয়ারি আমাদের জীবনে অনেক একটা বড় দিন বা একটা ভালো লাগার দিন। আমাদের কেন বললাম জানো, কাল হচ্ছে আমাদের ফার্স্ট ফেব্রুয়ারি অ্যানিভার্সারি, আর আমাদের এবছর তিন বছর পূর্ণ হচ্ছে, থার্ড অ্যানিভার্সারি। আর সেই উপলক্ষে আমি আর আমার বর মিলে বেরিয়ে পড়েছি। অ্যানিভার্সারি আগের দিন কোথাও একটা যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা জানতে গেলে ফুল ব্লগটা অবশ্যই দেখতে হবে। আর যদি না দেখো খুব বড় মিস করবে কিন্তু, বারবার বলছি, তাই দেখতে থাকো। আমরা যে বেরিয়েছি মোটামুটি ধরো সকাল সাড়ে সাতটার সময় বেরিয়েছি আমরা। আর যেহেতু এখনও অল্প অল্প ঠান্ডা, জ্যাকেট ট্যাকেট পরে বেরিয়েছি। এক ঘন্টা ট্রাভেল করার পরে বাইকেতে একটু চা খেয়ে নিচ্ছি। বিশ্বাস করো মুখে ঠান্ডা হাওয়াটা লাগছে হাই রোডের, তাই একটু দাঁড়িয়ে চা খেয়ে নিচ্ছি। তাই চাটা খেয়ে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। বা বেশিরভাগ রাস্তাটাই হাইওয়ে, তাই ঠান্ডাটা মুখে খুব সুন্দরভাবে লাগছে আর কি। আর ধুলোবালি তো ছেড়েই দাও, যা মেকআপ করে এসেছিলাম তার তো তার ছিটে ফোটাবার নেই বললেই চলে। চলো, আচ্ছা তোমরা কি মন্দিরটা দেখে বুঝতে পারছো আমরা কোথায় এসেছি? যারা জানো তারা অনেকেই বুঝতে পারছো, যারা জানো না তাদের জন্য বলি, এটা হচ্ছে নৈহাটির বড়মার মন্দির। প্রথমেই বলি জয় বড়মা, ধর্ম যার যার বড়মা সবার। সেই সেই মন্দিরে সেই মায়ের কাছে আজকে পুজো দিতে এসেছি। আর এই পুজো দেওয়ার ইচ্ছাটা আমাদের অনেক দিনের, বিশ্বাস কর যেদিন থেকে জানতে পেরেছি বড়মা কে, বড়মা সম্পর্কে, সেই দিন থেকে একটা খুব তো বাসনা ছিলই মনে, মায়ের কাছে গিয়ে পুজো দেবো। আর এই যে দেখতে সৃজনী যে দোকানটা দেখলে, এই যে ওই যে উপরে এই দোকানটা সামনেই হয় বড় মায়ের যে বড় মূর্তি হয় দেওয়ালির সময়, ওই মায়ের মূর্তিটা ওই দোকানের সামনেটা হয়। আর এইটা হচ্ছে মায়ের কুষ্টি ভাতারের মূর্তি। এখানে ছবি তোলা নিষিদ্ধ, তাও আমি চোরের মতন লুকিয়ে না ছবি তুলে পারলাম না। সামনে থেকে মাকে দেখবো, মায়ের একটা ছবি নিজের ফোনে রাখবো না, সেই জন্য আমি জানি এটা অন্যায়, তাও তুলে ফেললাম, ক্ষমা করো মা। আর যদি এই ভিডিওটা ওখানকার কেউ দেখে থাকেন তাহলেও আমিও বলছি সরি। আর মন্দিরের সামনে পুজো দেওয়ার পরে কটা ক্যাত মেরে ছবি নিয়ে তুলে নিলাম, আর কয়েকটা মায়ের ছবি কিনলাম, যেগুলো আমাদের বাড়িতে রাখার জন্য বা কিছু মানুষকে দেওয়ার জন্য, আমাদের পরিচিত মানুষকে দেওয়ার জন্য। আর এই হচ্ছে মায়ের মন্দির। আর মায়ের মন্দিরের সামনে দেখছো যে দোকানটা প্রসাদের, ওই দোকান থেকে আমরা ফুল, মায়ের প্রসাদ সব কিছু কিনেছিলাম। আর বিশ্বাস করবে না তোমরা, এত সুন্দর সিস্টেম পুজো দেওয়ার যে কী বলবো।
মায়ের কাছে একটাই প্রার্থনা করলাম, মা সকলের সকল ইচ্ছা পূরণ করো, সকলকে সুস্থ রেখো, আর আমার মনের বাসনাটা পূর্ণ করো। আমার তোমার কাছে একটাই দাবি, একটাই চাওয়া, আর সেটা আমি তোমাকে শুধুমাত্র বলেছি। তো আশা করবো তুমি আমার ইচ্ছাটা পূরণ করবে। জয় বড়মা। এই যে এই ভিডিওটা আমার বরের ফোনে করেছিলাম, আর যার জন্য ওখান থেকে আমাকে এইভাবে নিতে হয়। তো যাই হোক, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আমরা যাওয়ার পরে এরকম ভিড় লেগে গেছিলো, কিন্তু আমরা যেহেতু সকাল সকাল গেছিলাম ওই জন্য অতটা ভিড় আমাদের ফেস করতে হয়নি। আর বড়মার মন্দিরের বাইরেই একটা মহাদেবের মূর্তি, যেখানে মায়ের দর্শন করবো আর বাবার দর্শন করবো না। চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা আর কোথায় যাই দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি, ব্যারাকপুর দাদা বৌদি রেস্টুরেন্ট। আমাদের দুপুরে খাওয়ার ব্যাপারই ছিল, কারণ আমরা বিকালে যেহেতু বাড়ি ফিরতাম, এখন প্রায় বেজে গেছে সাড়ে বারোটা একটা। ওই জন্য আমার বর বললো চলো আমরা একটুখানি এগিয়ে গিয়ে দাদা বৌদি রেস্টুরেন্টে যাই। আর আমরা এখানেই প্রথমবার খাবো। এর আগে আমার দেওর নিয়ে গেছো, সেখানে খেয়েছিলাম, বাট রেস্টুরেন্টে এসে বসে খাওয়াটা এই ফার্স্ট টাইম। দেখা যাক এখানকার অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো, আর এখানকার খাবার আমাদের কেমন লাগলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। জানি আমাদের বলার কোনো জায়গা নেই দাদা বৌদি সম্পর্কে নতুন কিছু কিছু, বাট আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আরে দেখো সঙ্গে সঙ্গে দুটো নতুন হাঁড়ি নামলো, এগুলো হচ্ছে যারা পার্সেল নিয়ে যায় তাদের জন্য। সব থেকে কী জানো, এরা একটা এরম, ওই যে আমার বর আসছে, আগে আমার বরকে দেখিয়ে দিই, বাচ্চাটি বাইক রাখতে কখন গেছে, অনেক দূরে, অনেক পার্কিংটা অনেক দূরে। আর এই দেখো ঘি ঢালছে, এক ডিপে ঘি ঢেলে দিল। এটা দেখেই ভাল লাগছে, বিশ্বাস করো। আমি দাঁড়িয়েছিলাম দশ বারো হাত দূরে, সেখান থেকে স্পষ্ট গন্ধ পাচ্ছি। যাই হোক, গন্ধ শুকে পেট না ভরিয়ে ওপর দিকে ওঠা যাক, মানে রেস্টুরেন্টে ওঠা যাক, গিয়ে একদম ডাইরেক্ট খাবারটা ইয়ে করে তোমার সাথে রিভিউ দেবো। আর এদের ভেতরে অ্যাম্বিয়েন্সটা বিশ্বাস করো কি সুন্দর, কি যে ভালো লাগছে। আর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঢুকেই বাঁদিকে এখানে আছে হাত পা হাত মুখ ধুয়ে নেওয়ার জায়গা, আর এই ডান দিকে আছে এদের ক্যাশ কাউন্টারটা। এখন যেহেতু সাড়ে বারোটা বাজে সেই জন্য অতটাও ভিড় নেই, আমরা তিন চারটে ফ্যামিলি আছি, তাই আমার ভিডিও করতে আরও সুবিধা হয়ে গেছে। নতুন নতুন ভিডিও করছি, একটু লজ্জা লাগে, বাট তাও ঠিক আছে। আর আমার বর তো খাবে বলে একদম হাত ধুয়ে নিচ্ছে ভালো করে, একটু কাত পেটে চুলটাও ঠিক করে নিচ্ছে। দেখেছো, দেখেছে যেই ভিডিও করছি। আর তোমরা আমার ভিডিও কেন দেখতে পাও না জানো? কারণ আমাকে আমি ভিডিওটা করি, আমার ভিডিও আমার বর করে দেয় না, কারণ আমার বর অতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না ভিডিও করে দেওয়া বা ছবি তোলাতে। আর এখন আমরা খাবারটা দেখে নিচ্ছি কী কী খাবার অর্ডার দেবো। আমরা বেশি কিছু খাবো না, বিশ্বাস করো, একটুখানি কচুরি খেয়েছিলাম কিন্তু পেটটা ভর্তি আছে। চলো তোমাদের সাথে মেনু কার্ডটা শেয়ার করে নিচ্ছি, যদি প্রয়োজন মনে হয় মেনু কার্ডটা পজ করে তোমরা দেখে নিতে পারো দামগুলো। আর সেই কারণেই মেনু কার্ডটা তোমাদেরকে ভিডিও করে দেখানো। এখানে রিজনেবল দামগুলো আছে। আর আমি আজকে কোন খাবারটা কীরকম লাগলো সেটা নাম্বারিং করে তোমাদের বলবো, দশের মধ্যে কাউন্টিং করবো, ঠিক আছে? তো দশের মধ্যে কত দেওয়া যায় সেটা কিন্তু খাওয়ার পরে, আগে খাই টেস্ট করি তবে না নাম্বার দেবো। পরীক্ষাই হলো না, কী করে নাম্বার দিই।
আর বিশ্বাস করবেন না তোমরা, এই বড় মায়ের পুজো দেওয়ার ইচ্ছা আমাদের অনেক দিনকার ছিল, কিন্তু আজকেই পূর্ণ হলো। মনে হচ্ছে না একটা জীবনে অনেক বড় পাওয়া পেয়েছি সেরকম হচ্ছে। আর মায়ের মূর্তি দেখে গাটা জাস্ট কাঁটা দিয়ে উঠল। এই জন্যই বলে বড় মা। এরপর একদিন ইচ্ছা আছে মায়ের যে আদি মূর্তি, যেটা পুজোর সময় বাইরেটায় হয়, ওই মূর্তির দিন মানে পুজোর সময় আসবো ওই মাকে দেখতে। এই যে দেখছো আমি ভিডিও করছি, উনি মুখ ঘুরিয়ে নিচ্ছেন। তোমরা ভাবো না তোমাকে দেখা যায় না দিদি, কী করে দেখবে বলো, আমি তো একা একাই ভিডিও করি। আর এই প্রথমে আমরা নিয়েছি ডায়মন্ড ফিশ ফ্রাই, যেটার অনেক ভিডিও দেখেছি, অনেক রিভিউ পেয়েছি, সেই জন্য আমরাও ট্রাই করছি। দুজনে দুটো ডায়মন্ড ফিশ ফ্রাই নিয়ে নিয়েছি, চলো খেয়ে দেখাই। আর কিন্তু গরম, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ধোঁয়া ওটা গরম। আর দেখো একটু একদম ভেটকি মাছের অরিজিনাল ফিলে, মানে ঠেসে ঠেসে দেওয়া আছে। আর গরমের জ্বালায় আমি ঠিক করে হাতও দিতে পারছি না। চলো টেস্ট করে দেখাই কেমন। খুব সুন্দর খেতে, বিশ্বাস করো। দেখো কত ভেটকি মাছ দেখাচ্ছে, তোমাদের দেখাচ্ছি দেখো। এটাতে আমি মোটামুটি দশের মধ্যে আমি একে আট দিলাম, বেশ ভালো। আর এরপর আমরা নিয়ে নিয়েছি বেশ পপুলার, এটা ছিল পাঞ্জাবি টেংরি কাবাব, নামটা ঠিক বলেছি। আর এটা নিয়ে দু পিসের দাম নিয়েছে দুশো টাকা। দামটাও মেনশান করে দেওয়া, তোমাদের অর্ডার করতে বা বুঝতে কোনো অসুবিধাই না হয়। আর এইটা তো আরও সুন্দর খেতে, আরও সুন্দর। এটাকে আমি দিলাম দশের মধ্যে সাড়ে আট। এইটার ভেতরে বলছে এরা যে কিমা দেওয়া আছে, দেখা যাক। আমার বড় আমাকে সার্ভ করে দিচ্ছে। বাবা, সে বলে না রেঁধে বেড়ে খাওয়ানো, রেঁধেটা হলো না, বেড়ে খাওয়ানোটা হলো, তাও ভালো, তাই না? এটাই বা কজন পায় বলো। চলো আমি একটা কামড় দিই। উফ কি টেস্ট! আমি ভয়েস দেওয়ার সময় আমার আবার সেই জিভে জল চলে আসছে। আমি কিন্তু বারবার যতবার যাবো এটা ট্রাই অবশ্যই করবো, আর তোমাদেরকেও রেকমেন্ড করবো এটা ট্রাই অবশ্যই করো। খুব সুন্দর খেতে, বিশ্বাস করো, খুবই সুন্দর। এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের, পুরো কিমা ভেতরে ঠেসে ঠেসে দেওয়া আছে। আমার বর খাচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ওর এক্সপ্রেশন দেখে আশা করি বুঝতে পারছো, বা আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পেরেছো কতটা সুন্দর খেতে। এটাকে তো আমি একদম দশে নয় দেবই দেবো। আর যদি বলে এক নাম্বার কেন কাটলাম, একদম কারণ আমি তো পেটুক, আমার একটা খেয়ে হয় না, দুটো হলে ভালো হতো, সেই জন্য আর কিছুই নয়। লেবু চেপে আমার বর খাচ্ছে, দেখেছো? আমরা হচ্ছি ভোজন রসিক মানুষ, খেতে ভালোবাসি, আর খাই বলে দিন দিন পেটটা সামনের দিকে বাড়তে থাকছে।
এই দেখো ও কামড় দিচ্ছে আর ওখানে ভেঙে ভেঙে পড়ছে কিমাগুলো জাস্ট। আর এরপর অর্ডার দিয়েছি দাদা বৌদি স্পেশাল স্পেশাল মাটন বিরিয়ানি। আর মাটনের পিসটা দেখো শুধু, এত গরম জাস্ট ধরতে পারছে না ও। আর দেখতেই পাচ্ছ কীরকম ধোঁয়া উঠছে, আর নলিটা হাতে উঠে আসছে, ছেড়ে আসছে। আর আমি একটা নিয়েছিলাম চর্বির পিস, কিন্তু আমার দেখাবার ক্ষমতা নেই, এত গরম আমি ধরতেই পারছি না ওটাকে, কী করে দেখাবো, দাঁড়াও চেষ্টা করে দেখি। আর বিরিয়ানিটার থেকে যা গন্ধ বেরাচ্ছে ভাই, উফ, মানে সে বলে না বিরিয়ানি মানে অন্যরকম ভালোবাসা, আমার তো মনে হয় মাথাই ঘুরে যাচ্ছে। আর দেখো পুরো ধোঁয়া ধোঁয়া, এত গরম, খাবার হবে তো এরকম গরম না খেলে মজা আসে। আবার বিরিয়ানি, কলা পাতায় বিরিয়ানি, আমি তো এই প্রথমবার খেলাম, প্রথমেই বলেছি বেশ ভালো। এটাকেও আমি দশের মধ্যে সাড়ে নয় দেবো। খা আমার বর আমাকে এই মাংসটা দিয়ে দিয়েছে, নলির পিসটা, আর ও চর্বিটা নিয়ে নিয়েছে। যে এত বড় আমি কোনখান দিয়ে ধরে কোনখান দিয়ে খাবো সেটাই বুঝতে পারছি না। আর হ্যাঁ একটা কথা, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কোনো অংশ ভালো লাগা থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড শেয়ার করতে ভুলো না কিন্তু। তোমরা ভিডিও দেখো, দেখে চলে যাও, একটু কষ্ট করে একটা লাইক তো করতেই পারো বলো, একটা ছোটো বোনের ইন্সপিরেশান বাড়াবার জন্য। আর এই যে একটুখানি ছবি তুলে নিয়েছি ক্যাত মেরে মেরে দুজন মিলে, এই যে ড্যাবা আর ডেবি আমরা, কেমন লাগছে জানিও কিন্তু। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমাদের বিবাহিত জীবন আরও দীর্ঘস্থায়ী হয়, আরও সুন্দর হয়, আমরা একে অপরের ভালো সময় খারাপ সময় সাথী হয়ে থাকতে পারি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট অন্য কোনো দিনে। আর কালকের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা, ভালো থেকো।